আজকে সারাটা রাত্র গেছে টেনশনে, ঘুমাইতে পারি নাই। গতকালকে মানে 4টা বাজে গেছে, আমি যখন ফার্মেসিতে যাবো তখন আমি মোটরসাইকেলটা স্টার্ট দিতাম লইছি, সামনে আমার আব্বা দাঁড়িয়ে আছে। দেখলাম মনটা ভীষণ খারাপ। তখন জিজ্ঞেস করলাম, "কিতা আপনার কিতা?" তখন কইতেছে, "পুত, আমার বুকটা ব্যথা করতেছে।" তো বুকটা ব্যথা করে 2-3 দিন ধরে চিনচিন ব্যথা করে। তখন মানে ওই সময় ডাক্তারও মানে ওই ঢাকা চলে গেছে, ওনারে যে ডাক্তার দেখামু, ডাক্তার মেহেদী হাসান সোহাগ, উনি ঢাকা চলে গেছে, হয়তো আজকে আসছে। তো এই জন্যে সারাটা রাত্র গেছে টেনশনে, ঘুমাইতে পারি নাই। আমি যখন চেহারাটা মলিন দেখছি, কালা দেখছি, তখনই আমার মানে ভিতরে খালি বিভিন্ন কথাবার্তা উঠতেছে পড়তেছে। তো এখন রওনা দিচ্ছি আব্বাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো এই যে দেখেন আব্বা বসে আছে, বসে আছে। তো এক্ষুনি রওনা দিব ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আব্বা, কি সমস্যা হইতেছে আপনার?
সমস্যা বুক একটু ব্যথা আর কি, বুকটা ব্যথা করে, সমস্যা এই আর কি।
বুকটা ব্যথা করে?
সমস্যা ঝিল্লি মারে, টুকরা, এই আর কি।
বুকটা ঝিল্লি মারে? আর এমনি অন্য কোনো সমস্যা নাই?
না, অন্য বুকটা বার, শীতে হতো না, শীতে হতে মানে সমস্যা দেখা দেয়।
শীতে হুতলে সমস্যা দেখা দেয়।
আবার এই কাইতে হতো না জানা, এই কাইতে বাম কাইতে হতো না জানা, ডাইনে হতো লাগে।
ডাইনে হতন লাগে। তো এই সমস্যাটা আজকে প্রায় 3-4 দিন যাবতই তো নিয়ে যামু, নিয়ে যামু কইরা মানে নিয়ে যাওয়া হচ্ছে না। তো এক সময় এই বাবা কিন্তু আমরার উপরে অনেক ছায়া হিসাবে ছিল। আমি স্থপতি সংসদে চাকরি করতাম, তো আমার এক ফ্রেন্ডের লগে বাজি ধরিয়া মানে একতলার সানসাইডের উপর থেকে আমি গেছিলাম একটা ফুল গাছের ওই যে লত বাইয়া উঠছিল, ওই লতটা লামাই দেওয়ার জন্য। এখন 100 টাকা বাজি ধরিয়া ওইখান থেকে আমি লাফ দিয়া মানে নিচে ফাক্কা ছিল, ফাক্কাতে পড়ে গেছিলাম গা। তখন পরের দিনে আমার পা ডাক দিয়ে দূর ফুলে গেছিল। তো আমি বাড়িতে চলে আসছি। তো আমার এই বাবা আমাকে ব্রাহ্মণবাড়িয়া ডাক্তারের কাছে, এটা এই সময় কাঁচা রাস্তা ছিল, তখন কুলে করে কান্দে করে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, নিয়া চিকিৎসা করাইছে, সুস্থ করছে। আমি কিন্তু আমার বাবার বড় ছেলে, আমার বোনাতের, আমার বোন ভাই যারা আছে সবাই আমার ছোট। তো আমার আম্মু দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আব্বা এখন বর্তমানে, আমরা ছেলে সন্তান যতই থাকি না কিন্তু বর্তমানে কিন্তু আব্বা অসহায়। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আব্বা যাতে সুস্থ থাকে, আব্বা যাতে মানে, আপনি কিতা কান্তাছো?
না।
কান্দেন না, কান্দেন না, আইন যাই আল্লাহ ভরসা, আইন। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আব্বা যাতে সুস্থ হয়ে যা। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।